ঈশপের গল্প কুকুরদষ্ট মানুষ। এক ব্যক্তিকে কুকুরে কামড়াইয়াছিল। সে অতিশয় ভয় পাইয়া যাহাকে সম্মুখে দেখে তাহাকেই বলে, ভাই, আমায় কুকুরে কামড়াইয়াছে, যদি কিছু ঔষধ জানো আমায় দাও। তাহার এই কথা শুনিয়া কোনো ব্যক্তি কহিল, যদি ভালো হইতে চাও আমি যা বলি তা করো। সে কহিল, যদি ভালো হইতে পারি তুমি যাহা বলিবে তাহাই করিতে প্রস্তুত আছি। তখন ওই ব্যক্তি বলিল, কুকুরের কামড়ে যে ক্ষত হইয়াছে ওই ক্ষতের রক্তে রুটির টুকরা ডুবাইয়া যে কুকুর কামড়াইয়াছে তাহাকে খাইতে দাও, তাহা হইলেই তুমি নিঃসন্দেহে ভালো হইবে। কুকুরদষ্ট ব্যক্তি শুনিয়া ঈষৎ হাসিয়া কহিল, ভাই, যদি তোমার এই পরামর্শ অনুসারে চলি তাহা হইলে এই নগরে যত কুকুর আছে তাহারা সকলেই রক্তমাখা রুটির লোভে আমায় কামড়াইতে আরম্ভ করিবে। নীতি কথা, সকলের সব পরামর্শ লইতে নাই।